গন্ডাছড়া রইস্যাবাড়ি পিএইচসির অন্তর্গত তৈ চাকমা আয়ুষ্মান আরোগ্য মন্দিরে এক আশাকর্মীর স্বামী কর্তৃক দুই স্বাস্থ্যকর্মীর ওপর দা দিয়ে আক্রমণের ঘটনায় আমাদের সংবাদ প্রকাশিত হওয়ার পর নড়েচড়ে বসেছে স্বাস্থ্য দপ্তর। সম্প্রতি গত মঙ্গলবার আশাকর্মীর স্ত্রীকে দিয়ে বেশি কাজ করানো এবং সময় মতো টাকা না দেওয়ার অভিযোগে দা দিয়ে অফিসে ঢুকে স্বাস্থ্যকর্মীদের ওপর আক্রমণ করে স্বামী রইস্যাবাড়ি পিএইচসির অন্তর্গত তৈ চাকমা আয়ুষ্মান আরোগ্য মন্দিরে। অভিযুক্ত স্বামীর নাম সুশীল চন্দ্র চাকমা, আশাকর্মী সেবিকা চাকমা স্বামী। এমন একটি সংবাদ আমরাই একমাত্র প্রকাশিত করেছি। আমাদের সংবাদ প্রকাশিত হওয়ার পর বৃহস্পতিবার ধলাই জেলা স্বাস্থ্য দপ্তরের সিএমও অ্যাপোলো কলই এবং গন্ডাছড়া মহকুমার মহকুমা স্বাস্থ্য আধিকারিক জটিলেশ্বর দেববর্মা ছুটে যান তৈ চাকমা আয়ুষ্মান আরোগ্য মন্দিরে। রইস্যাবাড়ি পিএইচসির এমওআইসি ডক্টর সাগর দেববর্মাও আসেন সেখানে। তারপর অভিযুক্ত সুশীল চন্দ্র চাকমাকে ডেকে আনা হয় এবং সেখানকার চাকমা সমাজের সমাজপতিকে নিয়ে সালিশি সভা করা হয়। এই সভার মধ্যে অভিযুক্ত সুশীল চন্দ্র চাকমা আক্রান্ত দুই স্বাস্থ্যকর্মী বিশু রায় দেববর্মা এবং দীপঙ্কর সাহার কাছে ক্ষমা চায় এবং স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের কাছেও ক্ষমা চায় এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা করবে না বলে লিখিত দেয় এবং ভবিষ্যতে যদি করে তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এবং চাকমা সমাজপতিরা স্বাস্থ্য আধিকারিকদের প্রতিশ্রুতি দেয় যে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার জন্য সবসময় তারা এগিয়ে আসবেন। ভবিষ্যতে যে কোনো কেউ যদি এই ধরনের ঘটনা করে তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।
না, না, কিন্তু সরকারি অন ডিউটি মানে কি, হে সরকারি দায়িত্ব পালন করতেছে, তো তারে মারছে মানে কিন্তু ওই তারে মারছে না কিন্তু গভর্নমেন্টের মারছে কিন্তু।
স্যার, আমি ওই দিনের যে ব্যবহারটা করছি,
সুকান্ত, আসো, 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 আসো। না, না, আমরা করার দরকার নাই, যার সঙ্গে হইছে, আমরা চাই না।
ক্ষমা চাইছি।
আসলো ওই সময় এখানে?
আমি আছি, স্যার।
আর কে আসলো?
আর আশা দিদি তারা মিটিং আসলো ওই সময়। আমরা সবাই প্রায় 10-12 জন, আচ্ছা। 10-11 জন আছে।
তাহলে সবাই দেখছে ঘটনা?
সবাই দেখছে ঘটনা।
এটা সত্য? যা কইছে, হ্যাঁ।
না, এখানে ভিডিও ফুটেজ আছে।
হ্যাঁ, দেখছি এটা।
দেখছি আমরা।
যে স্টেট থেকে অনেক চাপে আছে আমরা, হ্যাঁ, যাতে এই যে স্যার যে কইছে এটা, আমরা নিজের মধ্যে যাতে ইয়ে হয়, যাতে ভবিষ্যতে এইসব ঘটনা যাতে না হয়।
না।
ঠিক আছে না?
এটা স্যার একটা ধরেন, এটা গত কালকা না, এটা না, পরশুদিন।
মঙ্গলবার।
বলতে পরিষেবা তো দিতেছি।
পরিষেবা দিতেছে।
আমি দেই বা হে দেখ বা এই স্যার দেখ বা এই স্যার দেখ, পরিষেবা দেওয়ার জন্য কিন্তু আমরা এখানে পড়ে রইছি। থেকে শুরু করে এমপিডব্লিউ থেকে, সিএইচও থেকে, ডাক্তার থেকে শুরু, বৃষ্টিতেও কাজ করতেছি, রাত্রেও কাজ করতেছি, কারণ ইমার্জেন্সি সার্ভিস। তো এরকম সার্ভিস দিতে গিয়ে যদি আমি দূর থেকে এসে যদি আমি লাঞ্ছিত হই বা আমার উপর আঘাত আসে, তাহলে আমার তো কাজ করার মেন্টালিটি আমার যাইব গা। আমি তো এখন সাপোজ হ্যাঁ বিশু রায় আছে এখানে, হ্যাঁ যদি ফিল্ডে না ঘুরে সেটা রিপোর্টে, ডেইলি রিপোর্টে আমি তিনটা পেশেন্ট দেখছি করে রিপোর্ট যদি দেয় না দেখা তার কাজ করার যদি মেন্টালিটি না থাকে, তাহলে তো লস তো এখানে পাবলিকের, তৈ চাকমার পাবলিকের লস, নারকেলকুঞ্জ ভিসির যে পাবলিক আছে, যে জনসাধারণ আছে,
কাছাকাছি এরিয়ার যে যত লোক আছে, এরাই
লস তো তারা দেখবো, লস তারা দেখবো। তো আমরা চাই না, এই লেগে আমরা পুলিশ কেস টুলিশ কেসে আমরা গেছি না। আমরা কইছি ঠিক আছে, আমরা দেখতেছি এটা হয়তো বা ভদ্রলোক ইনটক্সিকেটেড আসলো, মানে মদমত্ত অবস্থা আসলো, আমরা এখন গিয়া দেখি। ভদ্রলোক যদি আবার কয় না আমি যা করছি ঠিক করছি, তাহলে আমরা ওই সময় অন্য অ্যাকশন আমরা নিব।
সেই জন্য স্যারও আইছে আমবাসার থেকে, আমি আইছি গন্ডাছড়ার থেকে।
তুই কি হলো না?
আর ভবিষ্যতে যাতে এটা না হয়।
জিবে না জিবে, ওই দিনকে আপনি না আসলেন, ওই তো তাহলে থাকতুন মাপ চাইবে যাতে এই যা ওই যে এরপরে দিয়ে আর যাতে
আপনার কাছে তো ওইরকম না। আর আপনারা তো কারবারি, মানে আপনার গার্জিয়ান, আপনারা একটু মানে
না, না, এই কথাও তো কইলাম স্যার, যাতে এবার তো হইলো, দ্বিতীয়বার হইলে তো আমরাও ছাড়তাম না।
হ্যাঁ, আর যাতে হ্যাঁ, আপনারাও ছাড়েন না আর কি।
কারণ এটা তো হের জিনিস না, এটা তো আমরার জিনিস।
হ্যাঁ, এটা তো আপনাদের জিনিস।
সরকারি পর্যায়ের জিনিস তো।
হ্যাঁ, হ্যাঁ।
কারণ এটা, এই জিনিসটা যদি আমরা রক্ষণাবেক্ষণ না করি, তাহলে গিয়ে আর করবো।
ওই দিন যা হয়েছে, কোনো মনে করতো না, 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 আমার তো ভুল হয়েছে, আমি ক্ষমা চাইছি।
কিন্তু ওই দিন থেকে না,
আমার ফোন, আমার আপনার উপর কোনো
উনার কেনা ইয়ে
ঠিক আছে।
কারণ
আরে, না, না, লাগবে না।
না, বড় বড়।
আরে, আচ্ছা, হয়েছে, হয়েছে, ঠিক আছে, ওকে।
না, না, না। আমরা সমবয়সী, আমরা সমবয়সী। আপনার কত হয়েছে, 50 হয়েছে নি?
না, হয়েছে না।
ও, আপনার সমবয়সী।
তাহলে আমরা ফার্দার আর ওই থানা বানা
এসপি কে কইয়ে দেন কি লাগতো না আমরা।